ব্রাজিল মানেই রেকর্ড, আর রেকর্ড মানেই যেন ব্রাজিল। দুজনে যেন একেবারে গলায় গলায় বন্ধুত্ব। ফুটবল ইতিহাসে প্রত্যেকটি রেকর্ডেই ভাগ বসিয়েছেন ব্রাজিল। ব্রাজিল যে সকল রেকর্ড করেছে ফুটবল বিশ্বকাপে, সেই সকল রেকর্ডগুলো আর্জেন্টিনা, ফ্রান্স কিংবা জার্মানির কাছে স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে এখন পর্যন্ত। ফুটবল বিশ্বকাপে একমাত্র দল হিসেবে ব্রাজিলিয়ান ফুটবল টিম তারা প্রত্যেকটি আসরেই কোয়ালিফাই করেছে। ব্রাজিলিয়ান ফুটবল টিম ফিফা বিশ্বকাপের প্রত্যেকটি আসরে কোয়ালিফাই করে একটা বিশাল অনন্য রেকর্ড করেছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। সেই সাথে সাথে ব্রাজিল ফুটবল টিম একমাত্র দল হিসেবে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ব্রাজিল, যা বিশ্বের অন্য কোনো ফুটবল দলের এমন রেকর্ড নেই। এছাড়াও ব্রাজিলিয়ান দলের হয়ে একমাত্র অধিনায়ক হিসেবে তিন তিনটা ট্রফি জয়লাভ করেন পেলে, যেখানে অন্য অন্য দলের স্বপ্ন হয়ে দাঁড়ায় তিনটা ট্রফি যেটা, সেখানে পেলে তার নেতৃত্বে একাই তিনি জিতেছেন তিন তিনটা ট্রফি। যে রেকর্ড না আজ পর্যন্ত ভাঙতে পেরেছে ফুটবল বিশ্বের কোনো ক্যাপ্টেন, না আর কোনোদিন ভাঙতে পারবে। ব্রাজিলের রেকর্ড মানেই যেন অন্য অন্য ফুটবল দলের কাছে সেটা স্বপ্ন, আর যে স্বপ্ন পূরণ করা শুধু অসম্ভব নয়, অবিশ্বাস্য বললে চলে ব্রাজিলের প্রত্যেকটি স্বপ্ন পূরণ করাই। ব্রাজিলের ধারে কাছেও যেতে পারেনি আজ পর্যন্ত ফুটবল বিশ্বের কোনো ফুটবলার কিংবা কোনো ফুটবল দেশ। ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ হলো আর্জেন্টিনা, যে আর্জেন্টিনা আজ পর্যন্ত অবশ্য ব্রাজিলের একটি রেকর্ডও ছুঁতে পারেনি।